Just impossible. আমি জীবনে ওই ধরনের কোনো মহিলা চিনা তো দূরের কথা, দেখেছি বলে আমার মনে পড়ে না। এই যে এই যে আমি তোমার মাথায় হাত রেখে শপথ করে করছি, আমি কোনো মিথ্যে কথা করছি না। আমার কথার মধ্যে যদি কোনো মিথ্যে হয় তাহলে আমার গলা দিয়ে রক্ত বেঁচে মরে যায়।
সকালে খবর দিলেই আমার ভাইরা চলে আসবে, তখনই বের হয়ে যাবে কেডা সত্যি আর কেডা মিথ্যা।
আপনার ভাইগারে তো খবর দিবেন সকালে, কিন্তু আমি চিন্তা করতেছি আপনি রাতে থাকবেন কোনে?
সমস্যা নাই, আমি এইখানে বসে এই রাত পার করে দিতে পারবো। আচ্ছা, ওই মহিলার ব্যবহার তো খারাপ কেন? পিপাসার পানি কেউ ফালায় দেয়? সি,
ব্যবহার খারাপ হবি নাকি আপা? কেউ যদি আসে কোনো মেয়ের স্বামীর অধিকার দাবি করে, তার কি মাথা ঠিক থাকে?
তাই তো, আমার তো একবারের জন্য সেই কথা মনে আসে নাই। ওই মহিলা তো তাজুলের বউ।
খালি বউ না আপা, সে হচ্ছে তাজুলের বড় বউ। এখন চলেন তো আপনি মায়ের কাছে নিয়ে যাই, আপনার থাকার তো একটা ব্যবস্থা করা লাগবে। আপনার এত খোঁজ খবর করার জন্যে আমার কপালে যে কি আছে সেটা আল্লাহ জানে। চলেন বাড়ির ভিতর চলেন।
দিল আফরোজ, আদিল আফরোজ।
মা, মা তোমার কি হয়েছে মা?
হ্যাঁ,
শরীর খারাপ লাগতেছে?
আরে না কিচ্ছু হয় না, এটা খারাপ স্বপ্ন দেখছিলাম। এই তুমি কিছু কবা?
মা আমি তাকলিয়ে আসলাম, রাত তো মেলা হয়েছে, এখন তাকলে আমি কি করবো কত? মেজা বাবা তো তাক খালি মারা বাদ রাখিছে।
তুমি এখানে বসো মা, বসো বসো না।
ছোটবেলায় আমার মা মরে গেছে, তারপর থেকে সব মায়েদের নিজের মা বলে মনে হয়। আপনার কাছে আমি কোনো মিথ্যা কথা বলি নাই, আর বলবোও না। মিথ্যা কথা কইয়া আমার কি ফায়দা কন আম্মা? আমার তো এখন মনে হয়েছে মরে যাই।
কাঁদিস নে মা, কাঁদিস নে। ঘটনা যদি সত্যি হয়ে থাকে আর আলম যদি সত্যি সত্যি তাজুল হয়ে থাকে, তাহলে তো সর্বনাশ খালি তোর একার না রে মা, আমার মেয়েটারও তো কপাল পড়লো।
আমার মনে হয় কি মা, সকালবেলা ফরিদা আপার ভাইগারে যদি খবর দেই তাহলে সব খবর বাড়া যাবে না, কিন্তু রাতখান তা কোনে রাখবো কন তো? সারাদিন তো কিছু খায়ও নাই।
ফরিদা, তুমি আমার এখানেই থাকো। হাসান, তুমি যাই দেখো তো দিলবাহারে কয়ে কোনো খাওয়ার ব্যবস্থা করা যায় কিনা।
খাওয়ার কিছু লাগবে না আম্মা, আর একটু পানি হলেই হবে না।
এ হাসান,
জি মা,
এটা দেখো তো দিল আফরোজ কি ঘুমায় পড়েছে নাকি?
জি মা।
দুলা ভাই, দুলা ভাই, আমি কল পাম্প করে দিচ্ছি, আপনি মুখ ধুয়ে নেন।
খাতির একটু বেশি হয়ে যাচ্ছে রে রতন, এত খাতির হজম হবি নি তো।
কি কোন দুলা ভাই, আপনার তো বদ হজম হওয়ার কোনো কারণই নাই। আপনি হচ্ছেন আমাদের বাড়ির বড় দুলা ভাই, খাতির তো সবচেয়ে বেশি পাওয়ার কথা আপনারই।
এতদিন তো অন্যরকম দেখা যাইতো। কেন রতন, তোর সাহেব দুলেবের খবর কি?
খবর তো আপনিও যা জানেন আমিও তাই জানি, কিন্তু এখনো কিছু বোঝা যাচ্ছে না।
তোর দুলে ভাই সতীন বউ কি চলে গেছে?
না জানি তো, রাত্রিবেলা চাষির সাথে ঘুমাইছিল। আচ্ছা দুলা ভাই, আপনার কাছে কি মনে হয় ঘটনা কি সত্যি?
তো ঘটনা সত্যি না হলে পরে তো সাহেব দুলে ভাই ঘরের থেকে বাইর হচ্ছে না কিসের জন্য?
ঠিকই তো, এটা তো আমার মাথায় আসে নাই। হ্যাঁ, ওই মহিলা বাড়িতে আসার পর থেকে ছোট দুলা ভাই ঘর থেকে বের হচ্ছে না।
বাইর হবি কেবা করে? বাইর হলি পরেই তো তার আসল চিটারি ধরা পড়ে যাবে না। এতদিন আমাদের কি কম অপমান করেছে নাকি? এখন দেখে আল্লাহ কিভাবে বিচার করে।
খুব খুশি হয়েছেন মনে হয় দুলে ভাই। আমাকে সর্বনাশ হলে আপনার যে ভালো লাগে সেটা তো জানি।
তোমাদের আবার কিসের সর্বনাশ হয়েছে? তোমার স্বামী তো সাহেব মানুষ, তার কাছে তো সবকিছু নস্যি, সে ইচ্ছে করলে সবকিছু করে পারে। এবারে মানুষজন সে হজম করে দিতে পারে, কইলো না?
পারি তো, সেজন্যই তো আপনারা সকলে মিলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এসব করতেছেন। এখন যেমন রতনের সাথে ষড়যন্ত্র করতেছেন।
ছোট আপা কি করছেন? আমি আবার কেবা করে ষড়যন্ত্র করলাম?
চুপ করে থাক। কি মনে করছু হাতি পাকে পড়েছে? কোনেকার এক মহিলাক সাজায় নিয়ে এসে তাক দিয়ে তোরা কোয়াবু যে সে আলমগীর হোসেনের বউ, আর আলমগীর হোসেন বিয়ে সেটা মাইনে নিবে?
মাইনে নিচ্ছে না জন্যই তো ঘরের থেকে বাইরে হচ্ছে না, তাই না দিল আফরোজ? এত বড়াই করে কথা কয় না, সবে তো একটা বউ এসে হাজির হয়েছে, খোঁজ নিবে গেলে পরে দেখা যাবে নি আরো কয়টা বাইরে আসতেছে, বুঝছো?
মুখ সামাল করে কথা কবেন, বিয়াদব লোক। আপনার মতো ফকিনি নাকি সে? তার ব্ল্যাকমেল করার জন্য মেলা মহিলা মেলা কিছুই কইবার পারে। শুনেন, বিয়ে করবার জন্য যোগ্যতা লাগে।
বাহ, তাহলে তো হয়ে গেল, ভালোই হইলো। তুমি তো মাইনে নিছে মনে হচ্ছে। তাহলে এক কাম করো, সতীন এক আদর করে ঘরে নিয়ে তোলো, যাও।
ঘরে তোলা লাগলে তুলবো, তার আগে আপনারা সকলে মিলে আমার স্বামীর বিরুদ্ধে যে ষড়যন্ত্র করতেছেন তার বিচার করব। এই বাড়ি থেকে আপনাকে ঘাট ধরে বিদায় করব, তখন আলমগীর হোসেনের পাওয়ার দেখতে পারবেন।
দেখিস রতন, এত কিছুর পরেও এর শিক্ষা হয় নাই। ওই সিটার ওই তো মগজ ধুলাই করে ফেলাইছে, বুঝেছো? হাজির কোনো কর। কি হলো মনি, তুমি এখনো মন খারাপ করে বসে আছো কিছুর জন্য? রেডি হয় নাও।
কি করবো ক, হাজার হোক মায়ের পেটের বোন, তার জীবনে যদি এরকম একটা ঘটনা ঘটে যায় তাহলে কেমন ভালো লাগে?
মনি, তুমি যার কথা চিন্তা করে এরকম কাটাকাটি করতেছ, তার কথাবার্তা আচার আচরণ দেখলে পরে তোমারও কবের ইচ্ছে করবে না যে উপরওয়ালা ঠিক কামই করেছে, উচিত বিচার করেছে।
শিখো, এসব তুমি কি কথা করছো?
বড় হয় এরকম করে বদদোয়া দেওয়া লাগে না।
কথাটাকে আমি সাধে করছি দিলপিয়ারা, তোমার বোন তো সবকিছুর জন্য আমাকে দায়ী করতেছে, কয় যে আমরা নাকি তার স্বামীর বিরুদ্ধে মিথ্যে ষড়যন্ত্র করতেছি।
কি করছো এসব তুমি? দিলাফরোজ এখনো এই কথা করছে।
অমনি খালি এই কথাকে আমাকে দেখে নিবি, বিচার করে উপযুক্ত শাস্তি দিবি, এই বাড়িতে আমাকে খেদা দিবি। আমার কথা বিশেষ নয়, তুমি রতনের ডাক দিয়ে জিজ্ঞেস করে দেখো, তার সামনেই তো মনে করো যে আমার অপমান করে ছাড়িয়ে দিল।
আমি কার জন্য কাদাকাটি করে মরতেছি? যার জন্য আমার চোখে ঘুম নাই সে তোমাকে অপমান করতেছে।
সেই জন্যই তো আমি তোমাকে করছি, খামাখা তুমি মন খারাপ করতে চাও। আসলে ইয়ে করে দুই কানে কাটা, বুঝছো মনি, কোনো রকম লজ্জা শরম কিছু নাই। স্বামীর একখান জলজন্ত বউ এসে খারাপ হয়েছে, তারপরেও কিন্তু তাদের ত্যাগ কমে না। তুমি খেয়াল করে দেখেছো মনি?
আমার মনে হয় কি আলম ওইকে বশীকরণ করেছে। তাছাড়া আলম যা কয় তাই বিশ্বাস করে, নিজের কোনো বুঝ থাকবি না।
মনে রে সে কথাই আমি কেবা করে কই, যে ডাক ডাক করে কয়া দেয় যার যোগ্যতা সে চার পাঁচ খান বিয়ে করে পারে, আমাদের মতো নাকি তারা ফকির মিসকিন না। আচ্ছা মনি বাদ দাও তো এসব কথা, সতীন নিয়ে যদি তারা সুখে শান্তিতে ঘর করে পারে সমস্যা কি, আমরা মানিয়ে নিলাম, তাই না মনি? খালি কষ্ট লাগতেছে একটা কথা চিন্তা করে, এই যে দ্বিতীয় আবার যে সুযোগটা পাইলাম আমি, যে বাংলা তারিখ অনুযায়ী আমরা আমাদের ম্যারেজ ডেটা উদযাপন করবো, চাটমোহর শহরে যায় কত ফুর্তি করবো, আনন্দ করবো, সেই উদযাপনটা আর করা হইলো না, মনে হয় হবেও না।
নিজেদের মানুষ সবচেয়ে বড় শত্রু হয়, এবারের কারণে আমার ভালো সহ্য হয় না।
এই কথাটা এতদিন পরে টের পেলে অন্তর। আমি তোমাকে জন্য অনেক আগে সতর্ক বানিয়ে দিয়েছিলাম।
অনেক আগে আমাকে সতর্কবাণী দিয়েছিলে ঠিকই, কিন্তু নিজে তো একটুও সতর্ক হননি। হলে পারে তোমার বিরুদ্ধে ইরাম করে ষড়যন্ত্র করবে পারে।
আরে অন্তর, আমার তো সতর্ক থাকার খুব একটা প্রয়োজন ছিল না। আমার বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র আমি মুহূর্তে ছিন্ন করে দেওয়ার মতো ক্ষমতা রাখি। কিন্তু সমস্যা হয়ে গেছিল কি, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে মানে গয়না চুরি করে আমার দৃষ্টিটাকে অন্যদিকে বিজি রাখা হয়েছিল, বুঝছাও?
কি রকম ভাবে দাঁত বাইর করে হাসি হাসি কথা করছিল, রাগে আমার শরীর এখন জ্বলতিছে।
অন্তত তুমি আমাকে একটু সামান্য টাইম দাও, পয়লা ধাক্কাটা আমি একটু সামলাই নি, একটু সামলাই নি, তারপর দেখো কিভাবে সব ষড়যন্ত্রকারীদের সমূলে আমি আস্তে করে উপড়ে ফেলায় দেই।
তাই করো, আমার আর সহ্য হচ্ছে না। এমন শিক্ষা দিবে যাতে কেউ কোনোদিন আর মুখ তুলে কথা কইবে না পারে।
বোবা হয়ে যাবে, জাস্ট বোবা বোবা। এইটা তোমার কাছে আমার ওয়াদা, মাটি কা কাসাম। শোনো, অপরাধী যত সতর্কভাবে অপরাধ করুক না কেন, তার একটা ফাঁক কিন্তু সে আস্তে করে রাইখা তারপরে যায়। দেখো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে ঠিকই, কিন্তু আমার নামটা করার সময় ভুল করে ফেলাইছে। আর এই ভুলের ফাঁক দিয়ে আমি সবগুলোকে হাতের মধ্যে হ্যান্ডকাপ পড়ায়া ফেলাবো ইনশাল্লাহ।
তাহলে দেরি করো না, এখন শুরু করে দাও।
আচ্ছা, ওই মহিলা আসার পর থেকে তুমি ঘর থেকে বাইর হচ্ছ না কেন? এটা তো কথা হচ্ছে তুমি নাকি ভয় পেয়ে গেছো। তুমি যায় ওই মহিলার গালের উপর দুখান চর কষে দাও।
কুল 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 অন্তর কুল, প্রতিপক্ষ তো এটাই চাচ্ছে আমি যদি উত্তেজিত হয়ে মহিলা কিছু একটা করে ফেলাই, কিন্তু আমি তো নতুন করে সেই ফাঁদে পা দেব না অন্তর। বোঝো না কে? আরে বোঝো না কে, এরা হচ্ছে গন্ধ বাজে মহিলা, তা না হলে কেউ যে কাউকে স্বামী দাবি করতে পারে। লজ্জায় আমার মুখ দেখাতে ইচ্ছা করতেছে না। সেই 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 সেই, অথচ দেখো তাকে তাকে কোনো লজ্জা শরম নাই। সেই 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 সেই।
হাসান ভাই, আপনার যদি খুব ব্যস্ততা না থাকে এখন কথা জিজ্ঞেস করব।
আমার আবার কিসের ব্যস্ততা, দেখতে চাও না যত সব আজাইরা ভেজালের মধ্যে পড়তেছি।
আচ্ছা সত্যি করে কন তো, মেয়েটা কিডা?
আমার কাছে সত্যি কথার কি কাম? তোমার দুলে ভাইয়ের ওই নতুন বউয়ের কাছে জিজ্ঞেস করলেই তো পারো।
রাগ হচ্ছেন কিসের জন্যে? আমি তো আসল কথাটা জানার জন্য আপনাকে গোপনে এসে জিজ্ঞেস করতেছি।
গোপন প্রকাশের তো কোনো বিষয় না দিলবাহার। তোমার কাছেও কি মনে হয় আমি ফরিদা আপাক সাথে করে লিয়ে আইছি? তোমাকে আমার এরকমই ক্রিমিনাল মনে হয়?
আরে ভাই, আমি কি সে কথা করছি নাকি? ছোট বুয়ার দুলা ভাই তো সেরকম কথাবার্তাই করছে, সেজন্য আপনার কাছে এসে জানতে চাচ্ছিলাম।
তোমার ছোট দুলাভাই তো আমার পেটের মধ্যে ছোট আপার গয়নাও দেখতে পাইছিল।
রাগ করবেন না হাসান ভাই, আমি ভাবলাম আপনার গয়নাচোরকে অপমান করার প্রতিশোধ নেওয়ার জন্যেও আপনি এই ধরনের কিছু একটা করতে পারেন।
চিন্তা ভাবনার কিন্তু একটা লিমিট থাকে দিলবাহার। তোমার কি ধারণা একটা ভদ্র ঘরের মেয়ে আমার অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য এনে নাটক করবে আসবি?
বন্ধুর ভালোবাসা রক্ষা করার জন্যে ভদ্রঘরের ছাওয়াল এসে যদি গরিব মানুষের ছাওয়ালের অভিনয় করে, তাই অবিশ্বাস করাও কঠিন হয়ে যায়।
ঠিক আছে ভাই, তুমি বিশ্বাস করো, ঘটনা তদন্ত করে ওই সাজানো মিথ্যে নাটকও তুমি প্রমাণ করো, আমার কোনো সমস্যা নেই। আমিও চাই ঘটনাটা যেন মিথ্যে হয়, কিন্তু এই চাওয়াটা তোমার ছোট দুলাভাইয়ের জন্যই না, ছোট আপার কথা চিন্তা করি।
আগে কোনে যাবে? চলো খেলার মাঠে যাই।
না না, আগে ব্যারিস্টার চাচার বাড়ি যাব, পয়লা মিষ্টিতে দিল পেয়ারা খাওয়া চাই।
একটা কাম করলে হয় না শোনা, আগে খেলার মাঠে যায় সকলকে শুভ খবরটা দিয়ে তারপর ব্যারিস্টার বাড়ি যাব।
সুখবরটা আগেই দেওয়া যাবে না, তুমি কিন্তু কারো কিছু কবিও না,
সুখবর প্রকাশ করা যাবে না কি কও তুমি?
কারণ আছে, তোমারে পরে কব। এখন খালি মিষ্টি খাওয়াবো।
আরে মিষ্টি খাবার গেলেই তো সবাই জিজ্ঞেস করবে না কারণটা কি, তখন কি কব?
জিজ্ঞেস করলে কবি আজ সুখবর আছে, পরে কব, এখন কওয়া যাবে না।
মানুষ কিন্তু যা বোঝার বোঝে নেবে সোনা।
মানুষ তো তোমার মতো জুয়ারি নিয়ে যে সারাদিন তাসের প্যাঁচ ঘুরঘুর করে মাথার মধ্যে। ঠিক আছে, তুমি যখন চাচ্ছ যে প্রথম জুয়ের খেলার এখানে যাবা, তাহলে তাই হোক। আজকের দিনে তোমার কথা আমার রাখা উচিত।
থ্যাংক ইউ সোনা, থ্যাংক ইউ সোনা, থ্যাংক ইউ. এখন মনে হচ্ছে আমরা সুখী পরিবার। চলো চলো সোনা, চলো।
এই যে দিলরুবা বেগম, তোমার সেই মহিলা কই?
আমার মহিলা মানে?
ওই হইলো আর কি, মানে শুনলাম তুমি তারে শেল্টার দিছো, তাই কথাটা বললাম।
কেন, তোমার ছোট জামাইয়ের বউ করতে কি শরম লাগে নাকি?
ঠিক আছে, আমার কথা তুলে নিলাম, তোমার মহিলা বললাম না। তা সেই মহিলাটা কোথায়, তারে ডাকো।
তাক দিয়ে তোমার কি দরকার?
এইটা তুমি কি কইতেছো দিলরুবা বেগম? রাইতের বেলা না আমার নীরবতারে কটাক্ষ কইরা কত কথা বইলা আসলা। তাই আমি চিন্তা করে দেখলাম এত বড় ঘটনায় আমার চুপ থাকাটা ঠিক না, মহিলার সঙ্গে আমার কথা কওয়াই দরকার।
মহিলার সাথে আর কথা কওয়ার কোনো দরকার নেই, মেলা কথা হয়েছে। এখন তোমার মেজো জামাইয়ের সাথে তুমি কথা কও।
মেলা কথা তোমরা বললে তো হবে না, ওরে আমার জেরা করতে হবে। কারণ আমি একটা বিষয় আজ করতে পারতেছি, এখন ওর সঙ্গে কথা বললে তাহলে বিষয়টা সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া যাবে।
তা কি বিষয় আপনি আজ করতে পারিছেন সেটা আগে কোন শুনি।
কেন আমি আজ করতে পারতেছি, এইটা একটা সাজানো নাটক। ওই আলমগীরে ঘায়াল করার জন্যে কেউ বুদ্ধি কইরা এই মহিলার এখানে পাঠাইছে।
তাই নাকি? তা তোমার এই ম্যাজিস্ট্রেট জামাই ঘায়েল করার জন্য কার এত টাকা পড়েছে? কেডা এই নাটক রচনা করেছে শুনি?
নাটকের নাম কইলে তো তুমি একটু ঘাবড়ায় যাবা, তাও কই শোনো, আমি স্থির নিশ্চিত এই পুরা পরিকল্পনা হয়েছে তোমার এই নতুন জায়গিরদার হাসানের বুদ্ধিতে।
তুমি যাও তো, যাও এখান থেকে। তুমি একটা শয়তান লোক, শয়তানি চিন্তা ছাড়া তোমার মাথায় আর কিছুই আসে না। তোমার মেজো জামাই আর তুমি হচ্ছে একই চরিত্রের মানুষ, সেই জন্য তুমি তার পক্ষ নিয়ে খারাপ বেড়াইছো।
অবজেকশন দিলাম কিন্তু, আমার চরিত্র নিয়ে তুমি এরকম কথা কইতে পারো না। আমি একখানের বেশি সোয়া খান বিয়া করছি কোনোদিন? কেউ প্রমাণ দিতে পারবে? কেউ পারবে না। ওইসব কথা রাখো, এখন তোমার ওই মহিলারে ওই মহিলারে ডাকো, তার সঙ্গে কথা বলতে হবে।
সব কিছু কিন্তু ক্লিয়ার হয় নাই। ফরিদাপা কইছে।